সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বলে বিদেশে নাকি অনেক কষ্ট। হ্যাঁ, কষ্ট আছে, সেটা আমিও মানি। কিন্তু বিদেশে যদি কাজ কাম পাওয়া যায়, ভালো লোকের আন্ডারে যদি যাওয়া যায়, তাহলে বাংলাদেশে যে কষ্টটা করি না, ওই কষ্ট বিদেশে যদি করতে পারি, তাহলে টাকাটা একটু বেশি কামান যাইব। টাকার হিসাব করবার গেলে আপনি মনে করেন যে এই এক কারণ টাইলস নিতেছি আমি বাংলাদেশে হইলো ভাই বিশ টাকা, আল্লাহর কসম ভাই মিছা কথা কইতাছি না, বিশ টাকা দিব আমার এক কার্টন টাইলস। একশো কার্টন নিয়ে গেলে দুই হাজার টাকা। আমরা হইলাম চারজন মিল্লা বালি মানে টাইলস টানতাছি আর চারজন মিল্লা টানতাছি, এক একজনে পাঁচশো টাকা করে পামো। বাড়িওয়ালা লাস্টে একশো টাকা বকশিস দিছে আমার। তো মনে করেন যে আপনার চারজন মিলে টানলাম, দুই হাজার টাকা দিছে, আর মনে করেন যে একশো টাকা পরে বেশি দিছে, আরে ভাড়া বুড়া গেছে এখন। তো মনে করেন যে এই টাইলসের কারণটা যদি বিদেশে নিতাম, না হইলে একশো টাকা দিত বিদেশে। কম দূর রাস্তা না কিন্তু ভাই, অনেক দূর রাস্তা ভাই। আপনার আমি গণা দিছি, আমি যে আটতাছি না, আড়াইশোটা কাইক দেওয়া হয়েছে। টাইলসের কার্টুনটা মাথায় রেখে আড়াইশোটা কাইক দেওয়া হয়েছে। রাস্তা থেকে যে আইলাম বিল্ডিং পর্যন্ত, একবার রাখা পর্যন্ত আড়াইশো টাকা কাইক। কম দূর রাস্তা না ভাই, আর কোনো দাদা থাইমে নি, একটা নায়া পড়ছি, বুঝছেন না ভাই? অনেক কষ্ট বাংলাদেশও আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বলে বিদেশে নাকি অনেক কষ্ট। হ্যাঁ, কষ্ট আছে, সেটা আমিও মানি। কিন্তু বিদেশে যদি কাজ কাম পাওয়া যায়, ভালো লোকের আন্ডারে যদি যাওয়া যায়, তাহলে বাংলাদেশে যে কষ্টটা করি না, ওই কষ্ট বিদেশে যদি করতে পারি, তাহলে টাকাটা একটু বেশি কামান যাইব। টাকার হিসাব করবার গেলে আপনি মনে করেন যে এই এক কারণ টাইলস নিতেছি আমি বাংলাদেশে হইলো ভাই বিশ টাকা, আল্লাহর কসম ভাই মিছা কথা কইতাছি না, বিশ টাকা দিব আমার এক কার্টন টাইলস। একশো কার্টন নিয়ে গেলে দুই হাজার টাকা। আমরা হইলাম চারজন মিল্লা বালি মানে টাইলস টানতাছি আর চারজন মিল্লা টানতাছি, এক একজনে পাঁচশো টাকা করে পামু। বাড়িওয়ালা লাস্টে একশো টাকা বকশিস দিছে আমার। তো মনে করেন যে আপনার চারজন মিলে টানলাম, দুই হাজার টাকা দিছে, আর মনে করেন যে একশো টাকা পরে বেশি দিছে, আরে ভাড়া বুড়া গেছে এখন। তো মনে করেন যে এই টাইলসের কারণটা যদি বিদেশে নিতাম না হইলে একশো টাকা দিত বিদেশে। কম দূর রাস্তা না কিন্তু ভাই, অনেক দূর রাস্তা ভাই। আপনার আমি গণা দিছি, আমি যে আটতাছি না, আড়াইশো টাকা কাইক দেওয়া হয়েছে। টাইলসের কার্টুনটা মাথায় রেখে আড়াইশো টাকা কাইক দেওয়া হয়েছে। রাস্তা থেকে যে আইলাম বিল্ডিং পর্যন্ত একবার রাখা পর্যন্ত আড়াইশো টাকা কাইক। কম দূর রাস্তা না ভাই, আর কোনো দাদা থাইমে নি, একটা নায়া পড়ছি, বুঝছেন না ভাই? অনেক কষ্ট বাংলাদেশও আছে।